বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন পাঁচ, এক দশমিক এক ছয় এর সাধারণ ভগ্নাংশ কোনটি? ক এক সমস্ত ছয় ভাগের এক, খ এক সমস্ত পঁয়তাল্লিশ ভাগের আট, গ এক সমস্ত নিরানব্বই ভাগের ষোলো, ঘ এক সমস্ত পঁচিশ ভাগের চার। সূত্র তিরিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ এক সমস্ত পঁচিশ ভাগের চার। ব্যাখ্যা: সংখ্যাটি লিখি এক দশমিক এক ছয়, ভগ্নাংশে প্রকাশ করলে আমরা লিখতে পারি সমান এক দশমিক এক ছয় ভাগ একশো। আমরা এখানে সমস্ত সূত্রটি প্রয়োগ করব। সমস্তের সূত্র অনুসারে শর্ত আছে, যদি লব হর থেকে বড় হয় তাহলেই সমস্ত প্রয়োগ করা হয়। সেক্ষেত্রে সমস্ত সমান লব ভাগ হর এর পূর্ণ সংখ্যা গুণিতক লব বিয়োগ হর ভাগ হর। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সমান একশো ষোলো ভাগ একশো করলে আমরা পূর্ণ সংখ্যা পাবো এক, সুতরাং এক লিখব প্রথমে, তারপরে লব বিয়োগ হর অর্থাৎ একশো ষোলো বিয়োগ একশো, তাহলে আমরা পাবো ষোলো, আর হর একশোই থাকবে, সুতরাং এক সমস্ত ষোলো ভাগের একশো। লব ও হরকে চার দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাবো সমান এক সমস্ত পঁচিশ ভাগের চার। উত্তর ঘ, এক সমস্ত পঁচিশ ভাগের চার।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।